নিউজিল্যান্ডের বিপক্ষে ত্রিদেশীয় সিরিজে অভিষেক ম্যাচে ১৫০ রান করে ৪৭ বছরের রেকর্ড ভাঙল ম্যাথু ব্রিটজকে। আন্তর্জাতিক ওডিআই ক্রিকেটে প্রথম ব্যাটসম্যান হিসেবে অভিষেক ম্যাচে ১৫০ রান করে সাউথ আফ্রিকান এই ওপেনার ব্যাটসম্যান ম্যাথু ব্রিটজকে। ২৬ বছর বয়সী এই ওপেনার ব্যাটসম্যান ম্যাথু ব্রিটজকে ২০২৫ আইপিএলে ৭৫ লক্ষ টাকা দিয়ে ভিড়িয়েছে লখনৌ সুপার জায়ান্টস। অন্যদিকে সাউথ আফ্রিকাতে SA T20 league খেলার জন্য ব্যস্ত আছে অনেক বড় বড় তারকা ক্রিকেটাররা। এই ফাঁকেই সাউথ আফ্রিকার হয়ে অভিষেক হয়ে যায় ম্যাথু ব্রিটজকের। আর অভিষেক ম্যাচেই দুর্দান্ত এক সেঞ্চুরি হাঁকিয়ে রেকর্ড করেন ম্যাথু ব্রিটজকে। এছাড়াও ইতিহাসের একমাত্র ক্রিকেটার হিসেবে অভিষেক ম্যাচেই ১৫০ রানেরও রেকর্ড করেন এই ব্যাটার। এর আগে ১৯৭৮ সালে অভিষেক ম্যাচে সেঞ্চুরি এবং সর্বোচ্চ রানের ইনিংস খেলেছিলেন ওয়েস্ট ইন্ডিজের ব্যাটার ডিসমন্ড হেন্স অস্ট্রেলিয়ার বিপক্ষে। এছাড়াও ওডিআই ক্রিকেটে অভিষেক ম্যাচে দ্বিতীয় সর্বোচ্চ রানের ইনিংস খেলেছিলেন আফগানিস্তানের ওপেনার ব্যাটসম্যান রহমতুল্লাহ গুরবাজ। ১২৭ রানের বিধ্বংসী এক ইনিংস খেলেছিলেন ২০২১ সালে আয়ারল্যান্ডের বিপক্ষে। তবে ৪৭ বছরের ইতিহাসকে ভেঙে চুরমার করে দিল সাউথ আফ্রিকান এই ব্যাটার ম্যাথু ব্রিটজকে।